বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আশিক রাসূল বীর মুক্তিযোদ্ধাগণ এবং আশিক রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিবসে, আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাথে জমায়েত হয়ে আমি আনন্দিত হয়েছি এই ভেবে যে জীবনের যৌবনকালের অতীতের যে ঘটনাগুলো আছে, অনেক কথাই তো স্মৃতিতে ছিল, যা আজকের মুক্তিযোদ্ধা পরিষদের আশিক রাসূল মুক্তিযুদ্ধের উদ্যোগে আয়োজনে আসার পরেও ওই কথাগুলো মনে পড়তেছে। সম্মানিত আশিক রাসূলেরা, মানুষের জীবনে অনেক কিছুই তো ঘটে যায়। এই ঘটনা ঘটার মাঝে আমাদের জীবনে যৌবন বয়সে একটা জাতিকে আমরা একটা স্বাধীন দেশ উপহার দিতে পেরেছি, সেটা আমাদের জন্য পরম এবং চরম আনন্দের। দেশ আমাদেরকে কি দিয়েছে, দেশ আমাদেরকে কি দিবে, সেটা আমাদের দেখার কথা ছিল না। যৌবন বয়সে আমরা জাতিকে, দেশকে এবং দেশের জনগণকে কি দিতে পেরেছি সেটা আমাদের দেখার কথা ছিল। রাব্বুল আলামিনের অপার দয়ায় আমরা আমাদের কাজে বিজয়ী হয়েছি এবং স্বাধীন বাংলাদেশ বাঙালি জাতিকে আমরা উপহার দিতে সক্ষম হয়েছি। শুনলে আশ্চর্য হবেন, আমাদের সংখ্যা কিন্তু বেশি না। আজকে যেমন অসংখ্য লোকের মাঝে অল্প কয়েকজন মুক্তিযোদ্ধা এখানে রয়েছে, স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু আমরা সংখ্যায় বেশি ছিলাম। প্রকৃত ইতিহাস তালাশ করলে দেখা যাবে পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা, যদিও সাড়ে সাত কোটি বাঙালি ছিল, মুক্তিযোদ্ধার সংখ্যা পঁয়ষট্টি হাজার। এর পরবর্তী গণনায় হয়েছে অষ্টআশি হাজার। এর পরবর্তী গণনায় আস্তে আস্তে বাচ্চা দিতে দিতে এখন দুই লাখ মুক্তিযোদ্ধা হয়েছে। এখন বলেন, আল্লাহর অপার দয়ায় এই পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা যুদ্ধ করে চুয়ান্ন হাজার বর্গ মাইল একটা স্বাধীন দেশ প্রতিষ্ঠিত করতে পেরেছে বা হানাদার বাহিনী থেকে উদ্ধার করতে পেরেছে। ইহা কি চরম এবং পরম আনন্দের নয়? পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা।
আর আমাদের তৎকালীন যারা সম্মানিত শ্রদ্ধার অধিকারী ছিলেন এবং বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত ছিলেন সসম্মানে, তাদের সংখ্যাই বেশি ছিল যারা তৎকালীন মুসলিম লীগ ছিলেন। এবং আমাদের সমাজে আধিপত্য ছিল মুসলিম লীগের, আর মুক্তিযুদ্ধ ছিল মুসলিমের কয়েকজন, আপনারা বলতে পারেন যে যুবক ছেলেরা, ছাত্র, শ্রমিক, কৃষক, যুবকরাই। তো এরা ওইরকম যুবকরা যারা পিতার সংসারে লালিত পালিত, কিন্তু রাব্বুল আলমিনের অপার দয়ায় এই মুসলিমের কয়েকজন মুক্তিযোদ্ধার মাঝেই আল্লাহ এত রহমত বর্ষণ করেছিলেন যে আল্লাহর বিশেষ দয়ায় বিশাল বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। সত্য না মিথ্যা বলেন তো? সুতরাং এই স্বাধীনতার ব্যাপারে আসলে আমাদের সবার কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য রাব্বুল আলামিন নিজেই, তিনি আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। সম্মানিত আশিক রসুলেরা, আমি শুনেছি মুক্তিযোদ্ধারা বলেছেন আপনাদের অনেক কষ্ট, এগুলো আমরা শুনেছি। আমরা আমাদের কষ্টের দিকে তাকালে চলবে না। স্বাধীনতা যুদ্ধ যখন আমরা করছি, কষ্ট স্বীকার করেই তো করেছি। যারা শহীদ হয়ে গেছে তারা তো স্বাধীন দেশও দেখে যেতে পারেনি, যাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে ফেলেছে তারা তো সোজা চলতেও পারতেছে না। অনেক মুক্তিযোদ্ধা আছে যারা রিক্সা চালাই দিচ্ছে, আমার সাথে দেখা করে আসলে কাঁদে, কষ্ট লাগে। কিন্তু আমাদের দুঃখ কষ্ট করলে হবে না। আমরা যে ঠিকই আছি, স্বাধীন দেশ আছে, মাতৃভাষায় কথা বলতে পারছি, বিশ্বের মধ্যে একটা মাতৃভাষায় মানে সারা বিশ্বে পালিত হচ্ছে মাতৃভাষা দিবস। আমাদের এই বাংলা ভাষাটা কি, ইহা কি আমাদের জন্য চরম গৌরবের নয়? এরা সম্মান এবং গৌরবের আপনারাই যারা এই মাতৃভাষাকে ধরে রাখতে পেরেছেন, দেশকে স্বাধীন করতে পেরেছেন। সুতরাং আমাদেরকে কে কি দিল সেটা দেখার বিষয় নেই, আমাদের জন্য রাব্বুল আলামিনই যথেষ্ট। আর আজকে হয়তো আমরা এসেছি, এমন একটা সময় আসবে এই স্বাধীনতা দিবস আসতেই থাকবে সারা জীবন, কিন্তু একটা সময় আসবে যারা দেশকে স্বাধীন করেছে তাদের কেউই থাকবে না, সবাই দুনিয়া ছেড়ে চলে যাবে। তারপরেও কি আমাদের তৃপ্তি, আমাদের শান্তি আমরা পাবো না কবরে গিয়ে? পাবো না, পাবো না। এটা আমাদের জন্য গৌরব নয়? জাতি আমাদেরকে কি দিবে? যারা জাতির মধ্যে ছিল এবং যারা কর্ণধার ছিল জাতির, তারাই তো আমাদেরকে পেছে ফেলে মুক্তিযুদ্ধের মধ্যে গ্রুপ বানিয়ে দেওয়া, এক গ্রুপ দিয়ে আরেক গ্রুপকে মারামারি করে শেষ করে দিচ্ছে।
সত্যি কথা বলতে গেলে কি এগারোটা সেক্টর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তন্মধ্যে চারটা সেক্টর কমান্ডারই শহীদ, বায়ে বায়ে গুলাগুলি করে। যেমন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একটা সেক্টর কমান্ডার শহীদ। যেমন খালেদ মোশাররফ সেক্টর কমান্ডার শহীদ, কর্নেল তাহের সেক্টর কমান্ডার ছিল শহীদ, জেনারেল মঞ্জু আরেকটা সেক্টর কমান্ডার ছিল শহীদ। চারজন সেক্টর কমান্ডার, এগারোটা সেক্টরের চারজন সেক্টর কমান্ডারই নিজেদের নিজেদের গুলাগুলি করে রাজনৈতিক কুন্দলে পরে শেষ হয়ে গেছে। সত্য না মিথ্যা বলেন? আর আমাদের দেশে তথাকথিত রাজনীতিকের মধ্যে কিছু সংখ্যক লোক বলে বেড়ায় রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, দুর্নীতি আর লুটনীতি যাই করেন শেষ বলতে কিছু নেই। তার মানে লুটপাট যা করেন সবই জায়েজ, রাজনীতিতে কিন্তু সব জায়েজ। ওই দুর্নীতিবাজগুলা তাদের স্বার্থ রক্ষা করার জন্য সরল পথ মুক্তিযোদ্ধাদেরকে শহীদ করেছে, ধ্বংস করে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে। আজ মুক্তিযোদ্ধারা কোথাও দাঁড়াইতে পারছে না, তাদের অস্তিত্ব নাই। সম্মানিত আশেখ রাসূলের, তবে মুক্তিযোদ্ধাদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ যথেষ্ট নয় কি? যে আল্লাহ আপনার বাষট্টি হাজার মুক্তিযোদ্ধাকে বিজয় ছিনিয়ে দিয়ে দেশকে স্বাধীন করে দিলেন, সে আল্লাহকে মুক্তিযোদ্ধার জন্য যথেষ্ট নয়? সুতরাং আমরা চুয়ান্ন হাজার বর্গ মাইলকে স্বাধীন করেছি নয় মাস যুদ্ধ করে। এখন সাড়ে তিন হাত দেহকে স্বাধীন করতে হবে ষড়রিপুর হাত থেকে। সে নিজের মানব দেহটাকে আমাদের পা থেকে মাথা পর্যন্ত সাড়ে তিন হাত এই মানব জমিনটা, এই জমিনকে স্বাধীন করতে হবে। একটা স্বাধীনতা যুদ্ধ করে আমরা বিজয় হয়েছি, আর আরেকটা স্বাধীনতার যুদ্ধে আত্মনিয়োগ করেছি। এই স্বাধীনতার যুদ্ধে যদি আমরা বিজয় হইতে পারি, আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে সক্ষম হব। আমাদের সাড়ে চুয়ান্ন হাজার বর্গমাইলকে স্বাধীন করতে নয় মাস সময় লেগেছে, আর আমাদের সাড়ে তিন হাত দেহকে স্বাধীন করতে কত সময় লাগে আল্লাহই ভালো জানে। এখন আমাদের যুদ্ধ হয়েছে, আমাদের দেশে হানাদার বাহিনী নাই, আমাদের প্রকাশ্য শত্রু নাই, যা আছে গোপন মুনাফিক শত্রু। কিন্তু প্রকাশ্য শত্রু নেই, কিন্তু আমাদের আভ্যন্তরীণ শত্রু যথেষ্ট রয়েছে। এই শত্রুরা হয়েছে আমাদের নফস শয়তান। নফস শয়তান আমাদেরকে প্ররোচনা দিয়ে, ধোঁকা দিয়ে আল্লাহ থেকে দূরে সরাই ফেলছে। আমরা নফস শয়তানের সাথে যদি যুদ্ধ করে বিজয় হইতে পারি, অবশ্যই আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে সক্ষম হব। আমরা কি নফস শয়তানের সাথে যুদ্ধ করতে পারবো? হানাদার বাহিনীর সাথে তো যুদ্ধ করেছি, জয় হয়েছি।
এবং নফস শয়তানের সাথে যুদ্ধ করে আমাদের বিজয় হইতে হবে। শুধু আমরা নিজেরা বিজয় হইলে চলবে না। মাত্র পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা যেমন সাড়ে সাত কোটি বাঙালিকে স্বাধীন করে দিয়েছে, আমরা মুসলিমে কিছু আশিক রাসূল মিলেই সারা দেশে আশিক রাসূলের জোয়ার আনতে পারবো না পারবো না? আমরা যদি আশিক রাসূলের জোয়ার আনতে পারি, ঘরে ঘরে আশিক রাসূল বানাইতে পারি, মানুষের কাছে রাসূলের প্রেম জাগ্রত করতে পারি, তাহলে একটা সময় আসবে সোনার বাংলা সোনার বাংলাতেই পরিণত হবে। রাজনীতির সুতা দিয়া বা দোহাই দিয়ে তথাকথিত রাজনীতিবিদরা যে রাজনীতির শেষ বলতে কিছু নাই, যে দুর্নীতি করে গিয়েছে, তাদের মুখোশ কিন্তু ইদানিং খুলতে শুরু করেছে। খুলতেছে না খুলে নাই? যত মিষ্টি কথাই বলেছে আর যত ফুল ঝাড়ছে সব কিন্তু মুখোশ খুলে দিতেছে, সব ধরা পড়তেছে। এখন মনে হয় আমরা একটা স্বাধীন দেশে কিছুদিন ধরে বসবাস করতেছি। কি সত্য না মিথ্যা বলেন? এর আগে মুক্তিযোদ্ধার কথা বলে বলেন, অমুক্তিযোদ্ধার কথা বলে বলেন, যারাই রাজনীতি করেছে সব দুর্নীতির আখড়া তৈরি করেছে। সত্য না মিথ্যা বলেন? এখন প্রকাশ্য প্রমাণিত হচ্ছে এরা দুর্নীতিবাজ ছিল। এখন গত কয়েক মাস থেকে না আমরা মনে হয় একটা স্বাধীন দেশে বসবাস করতেছি, একটু শান্তিতে আসি। সত্য না মিথ্যা বলেন? আল্লাহর তরফ থেকে যখন শান্তি আসবে তখন আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আমরা চাই আমরা প্রত্যেকেই সব মানুষের কাছে এই শান্তির বাণী পৌঁছাইয়া দিতে। আমরা কি ঘরে ঘরে আশেকে রাসূল বানাইতে পারবো? পারবো না পারবো না? এক সময় আমরা পঁয়ষট্টি হাজার মুক্তিযোদ্ধা ছিলাম, এখন লক্ষ লক্ষ আশেকে রাসূল মুক্তিযোদ্ধা সৃষ্টি হচ্ছে। এরা কারা? যারা নফসের সাথে যুদ্ধ করে নিজেকে মুক্ত করার জন্য যুদ্ধে লিপ্ত হয়েছে। আমরা যদি লক্ষ লক্ষ অসংখ্য আশেকে রাসূল সৃষ্টি করতে পারি, একটা স্বাধীন দেশ সোনার বাংলা এমনি তৈরি হবে। হবে না হবে না? যথেষ্ট ভদ্রলোক ভালো লোক আছে, কিন্তু সন্ত্রাসের সামনে কেউ টিকতে পারতো না। এখন সন্ত্রাসীরা কোথায়? এখন ওই হুজুররা কোথায় যাদের কমান্ডে দেশ উলট পালট হয়ে গেছিল? কি সব পালাইছে না? সত্য না মিথ্যা বলেন তো? সুতরাং আমরা যদি আশেকে রাসূল হইতে পারি, আশেকে রাসূলের চরিত্রে চরিত্রবান হইতে পারি, তখন চরিত্রবান ব্যক্তিদের দ্বারা দেশ গঠন হলে দেশ হবে শান্তির, এবং প্রকৃত শান্তি আমরা জীবনে দেখে যেতে পারবো। পারবো না পারবো না? তো সবাই চেষ্টা করেন ঘরে ঘরে আশেকে রাসূল সৃষ্টি করতে। আর আজ আশেকে রাসূল মুক্তিযোদ্ধা পরিষদের পক্ষ থেকে আপনার যে অভিনন্দনের বা সম্বর্ধনার অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন। আমি আপনাদের উপরে খুশি হয়েছি। দোয়া করি আল্লাহ যেন আপনাদের সহায় হন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবন ভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছে সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহ আমিন। আল্লাহ আমিন। ওগো মাওলা দল খুদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা আজ ঐতিহাসিক স্বাধীনতা দিবসে আশেকে রসুল মুক্তিযোদ্ধা পরিষদের উদ্যোগে এই সম্বোধনা সভায় অংশগ্রহণ করে তোমার কোরআন এবং আউলিয়া গ্রামদের আলোচনা করেছে এবং মিলাদ শরীফ পড়েছে, তাওয়াল্লা শরীফ পাঠ করেছে। এর মধ্যে যত ভুল বেয়াদবি করেছে তোমার শাহী দরবারে জোর হাত করে মাফ চাই, দয়া করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দাও, আমাদের ইবাদত সমূহ কবুল করে নাও, এর ফজিলত পৌঁছে দাও। তাজদারে মদিনা সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরের সব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ আল আসহাব আজওয়াজ মুতাহিরিন আল বাইতিন খুলাফায়ে রাশিদিনদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা দ্বীন ইসলামের জন্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম দারুল বাকায় তশরিফ নিয়েছেন তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও মাওলা। আমার মুর্শিদ পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দিদ আব্দুল করিম ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ হুজুরের তার সহধর্মিণী হযরত বড় মা রহমাতুল্লাহ হুজুরের সব নজর বসর মাওলা। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর অলি গাউস কুতুব তামাম পৃথিবীর মুমিন মুমিনাত যে যেখানে ইন্তেকাল করেছে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আমরা ভিক্ষুকরা যারা তোমার শাহী দরবারে হাত উঠালাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, মহাব্বতের স্ত্রী, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেশ আকরাবা যে যেখানে ইন্তেকাল করেছে মাওলার, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছে তাদের প্রতি রহমত নাযিল করো মাওলা গো। বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যে মুক্তিযোদ্ধারা শাহাদাত বরণ করেছে তাদেরকে পরম শান্তির ব্যবস্থা করে দাও। আর যে মুক্তিযোদ্ধারা আহত হয়ে কষ্ট ভোগ করতেছে তাদের কষ্ট থেকে মুক্তির ব্যবস্থা করে দাও মাওলা গো। মুক্তিযোদ্ধাদের অভাব অনটন দূর করে দাও, তাদেরকে দয়া করে সর্বপ্রকার সাহায্য করো। এবং এই মুক্তিযোদ্ধারা যেন নিজের নফসের সাথে যুদ্ধ করে প্রকৃত মুক্তিযোদ্ধা হইতে পারে, আশেকে রাসূল হইতে পারে, দয়া করে কবুল করে নাও। আমাদের আজকের অনুষ্ঠানকে কবুল করে নাও, আজকের মাহফিলকে কবুল করে নাও। আমিন। বাহার গেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।